এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গে শুরু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। একদিকে যখন বর্ষার বৃষ্টিতে ভাসছে বাংলার উত্তরভাগ, ঠিক সেই সময় ভ্যাপসা গরম ও বৃষ্টিহীন দিন কাটাচ্ছেন বাংলার দক্ষিণ ও মধ্যাঞ্চলের মানুষেরা। এই অবস্থায় আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী 2 দিনের মধ্যেই মৌসুমি বায়ু ও নিম্নচাপ অক্ষরেখার কারণে দক্ষিণবঙ্গের বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো আজ থেকে বাংলার 3 দিন আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোথায় কোথায় তীব্র গরম বহাল থাকবে, এই বিষয়ে আবহাওয়া দপ্তর থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে হলে নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। অবশেষে দক্ষিণবঙ্গে শুরু হচ্ছে বর্ষার ভারী বৃষ্টিপাত। পরবর্তী 24 ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ও পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে। আজ বিভিন্ন অঞ্চলে আকাশ আংশিক মেঘলা রয়েছে, সেই সাথে কিছু কিছু অঞ্চলে আকস্মিকভাবে ভারী ঝড় বৃষ্টি হতে পারে। নিম্নচাপ অক্ষরেখার কারণে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বিভিন্ন অংশে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূম জেলায় কাল থেকে রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এছাড়াও উত্তরবঙ্গের দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে থাকছে ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা। বাংলাদেশের সিলেট 24 ঘন্টায় অতি ভারীর লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, পাবনা, খুলনা, নয়াখালী এই সব জায়গায় বিভিন্ন অংশে আজ থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে আজ থেকে আগামী 6 দিনের মধ্যেই উত্তর পূর্ব ভারত ও বাংলাদেশ সীমান্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় নদ নদীর জল প্রচুর পরিমাণে খুব দ্রুত গতিতে বাড়তে পারে। এতে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে বাংলায়।